আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, আজকে যারা 12তম পর্ব আপনারা দেখতেছেন, আপনাদেরকে জানাই বয়স্ক কোর্স এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
কলম কলম মধ্যে থিয়েছি আজকে।
প্রিয় বন্ধুরা, আমরা আজকে শুরু করতে যাচ্ছি তানবিন শিক্ষা ও তানবিনের মাসক। দেখতেই পাচ্ছেন, তানবিনের শিক্ষা ও তানবিনের মাসক, হরফ ও লফজের উপর দিয়া। খেয়াল করেন, এখানে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে বলে।
তানভীর বলে
তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়।
তাড়াতাড়ি কর।
দুই জবরের সাথে আলিফ পড়া যায় না, আলিফ রুসমে খত। দুই জবরের সাথে ইয়া পড়া যায় না, ইয়া রুসমে খত। রুসম অর্থ নিয়ম, খত অর্থ লেখা। রুসমে খত অক্ষের হালতে একালিফ টানিয়া পড়িতে হয়। দুই জবরওয়ালা হরফের মাসক, খেয়াল করেন, দুই জবরওয়ালা হরফের মাসক। তাহলে বা দুই জবর, মিম দুই জবর মান, মিম দুই জবর মান, বা দুই জবর বান।
মা মান মান বান বান মিম জবর মান
খেয়াল করতেছেন? চাইলে আঙুল ধরতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, তাহলে মিম দুই জবর মান, সামনে আগান একটু একটু, হ্যাঁ, বা দুই জবর বান।
মিম দুই জবর মান মান বা বা দুই জবর বান বান
কিন্তু এখানে যদি একটা গোল চিহ্ন মানে অক্ষ হয়, মিমের এই দুই জবরওয়ালা মিমের পরে যদি অক্ষ হয়, তখন এটা একালিফ টেনে পড়তে হবে। যেহেতু এই যে এই লেখাটা এখানে বলছে রুসমে খত অক্ষের হালতে একালিফ টানিয়া পড়িতে হয়, ঠিক সেম এই যে আলিফের পরে যদি অক্ষ থাকে, যেমন এই সূরা নাসর থেকে একটা উদাহরণ দিই, ইন্নাহু কানা তাওয়াবা, এই যে তাওয়াবা এই শব্দটা আমাদের দুই জবর আছে, লাস্টে অক্ষ আছে, এই কারণে এক আলিফ টেনে পড়তে হবে।
করতে
আচ্ছা, মিম দুই জবর মান, বা দুই জবর বান, ওয়া দুই জবর ওয়ান, ফা দুই জবর ফান,
মিম দুই জবর মান বা দুই জবর বান ওয়া দুই জবর ওয়ান ফা দুই জবর ফান
মান বান ওয়ান ফান,
মান বান ওয়ান ফান
মান বান ওয়ান ফান।
মান বান ওয়ান ফান।
হ্যাঁ, বানান করেন
মিম দুই জবর মান বা দুই জবর বান ওয়া দুই জবর ওয়ান
একটু সামনে, হ্যাঁ, আঙ্গুলটা একটু নিচে রাখেন।
ফা দুই জবর ফান বা মান ওয়া ফান।
মিম দুই জবর মান, বা দুই জবর বান, ওয়া দুই জবর ওয়ান, ফা দুই জবর ফান, বান মান ওয়া ফা। ঠিক আছে?
মিম দুই জবর মান, বা দুই জবর বান, ওয়া দুই জবর ওয়ান, মান বান ওয়ান, ফা দুই জবর ফান, মান বান ওয়ান ফান।
ফান, মান বান দুই জবর মান।
তারপরে আমরা চলে যাই সা দুই জবর তিনবার বলেন।
সান। সা দুই জবর সান, সা দুই জবর সান, সা দুই জবর সান, সা দুই জবর সান, সা দুই জবর সান। জাল দুই জবর জাল, জাল দুই জবর জাল, জাল দুই
জাল দুই জবর জান, জাল দুই জবর জান,
জাল দুই জবর জাল, জা দুই জবর জান, জা দুই জবর জান, জা দুই জবর জান,
জান। পরেরটা? জন, জ দুই জবর জন,
জা দুই জবর জন, দুই জবর
জন, জ দুই জবর জন, সান জান জন, সান জান জন।
জা দুই জবর জন, সান জন
তারপর
জাল জবর জা, জাল জাল,
জা দুই জবর জা দুই জবর জান,
জান, জান, জাল দুই জবর জান, জাল দুই জবর জান। সিন দুই জবর সান, সিন দুই জবর সান, সান, সিন দুই জবর সান, স দুই জবর সৎ,
মাশাআল্লাহ, তো পারতেছেন। সন, স দুই জবর সন,
স দুই জবর সন, স দুই জবর সন, স দুই জবর সন।
তারপর তা দুই জবর তান, তা দুই জবর তান,
দুই জবর দান, তান, তা দুই জবর তান, তা দুই জবর তান, তা দুই জবর তান।
তারপর
দাল দুই জবর দান, দাল দুই জবর দান, তান, ত দুই জবর ত, তন,
মাশাআল্লাহ। তারপর তন, ত দুই জবর তন, ত দুই জবর তন,
ত দুই জবর তন। কাফ দুই জবর কাফ,
না না, র দুই জবর রন,
উল্টা দিকে তুমি দেখছি তো, র দুই জবর রন, র দুই জবর রন, রন, র দুই জবর রন, র দুই জবর রন, র দুই জবর রন, র দুই জবর রন।
র দুই জবর তারপর
নুন দুই জবর নুন,
নুন দুই জবর নান, নুন দুই জবর
নন, নুন দুই জবর নন,
নুন দুই জবর নান,
নুন দুই জবর নান, নুন দুই জবর নান। হামজা দুই জবর
লাম দুই জবর লান,
লাম দুই জবর লাম, লাম দুই জবর লাম, লাম দুই জবর লান,
লাম দুই জবর লান, লাম দুই জবর লান,
লাম দুই জবর লাম, লাম দুই জবর লাম, লাম লান,
লাম না লান, লয় আকার লা দন্তের ন লান, এরকম হবে। লাম দুই জবর লান,
লাম দুই জবর লান, লাম দুই জবর লান, লাম দুই জবর লান, লাম দুই জবর লান, লাম দুই দ দুই দুই দ দুই জবর দন, দ দুই জবর দন, দ দুই জবর দন, দ দুই জবর দন।
জবর দন, তো লাম দুই জবর
লান।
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 হ্যাঁ, দ দুই জবর ধন, লান ধন, লাম দুই জবর লান, দ দুই জবর ধন।
ধন। লাম দুই জবর লান, ধন, লাম লান ধন,
লান ধন, লান ধন।
ধন,
হ্যাঁ, লাম দুই জবর লান, দ দুই জবর ধন, লান ধন, লান ধন, লান ধন,
লাম দুই জবর লান, দ দুই জবর ধন, লান ধন, লাম ধন, লাম ধন, লান ধন,
লান লান ধন, লান ধন। তারপর
ইয়া ইয়া তো পড়া যাবে না। ইয়া
পড়া যাবে। ইয়া দুই জবর ইয়ান,
ইয়া দুই জবর ইয়ান,
ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান,
ইয়া দুই জবর ইয়ান, ইয়া দুই জবর ইয়ান, সিন দুই জবর সিন, সিন দুই জবর
না, সিন দুই জবর শান এনে হবে, সিন দুই জবর শান, সিন দুই জবর শান,
শান, সিন দুই জবর শান, এক জবর থাকলো শান, সিন দুই জবর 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 শান,
জিম দুই জবর জান,
জিম দুই জবর জান, জিম দুই জবর জান, জিম দুই জবর জান,
জিম দুই জবর জান, জিম দুই জবর জান,
জিম দুই জবর জান, ইয়ান ইয়ান শান জান,
ইয়ান শান, জান, ইয়ান শান জান,
ইয়ান শান জান,
ইয়ান শান জান, ইয়ান শান জান,
ইয়ান শান জান, ইয়ান শান জান, ইয়ান শান জান।
তারপরে সামনে আগাই।
40 বছর আগে পড়ছি আর এই যে আজকে পড়লাম এমনি, তো এই মনে আছে কোন?
আল্লাহ ভরসা।
এই আমরা তো করলাম, আমি সত্য কথা কইতেছি।
তারপরে?
এ তো পত্র আমরা চর্চা করিনি।
আল্লাহ আপনারা বাঁচাইছে, যদি এই হালতে মারা যেতেন কি হইতো, কি জবাব দিতেন? আমার তো মনে হয় যার নাম ছাড়া গতি ছিল না। হ্যাঁ, কাফ দুই জবর
কাপ দুই জবর কাপ, কান, কাপ কাপ দুই জবর কান, কাপ দুই জবর কান, কাপ দুই জবর কান, কাপ দুই জবর কান,
কান, কাফ দুই জবর কান, কফ দুই জবর কন,
কপ দুই জবর কপ, কপ দুই জবর কন, কপ দুই জবর কান কন, কান কন, কান কন।
না, কন, কান কন, কান কন, তারপরে
খ দুই জবর খ, খন,
খন, খ দুই জবর খন,
খ দুই জবর খন, খ দুই জবর খন, খ দুই জবর খন,
ওয়াইন দুই জবর গন,
গাইন দুই জবর গন, গাইন দুই জবর গন, গাইন দুই জবর খন গন, খন গন,
খন গন, খন গন, খন গন, খন গন, হা দুই জবর হান,
খন গন, খন। হা দুই জবর হান,
আইন দুই জবর আন,
আন দুই জবর আন,
হান আন, হান আন, হান আন, হান আন।
হান আন, হান আন, হান আন, হান হান আন।
হা দুই জবর হান,
হা দুই জবর হান,
আইন দুই জবর আন, হান আন।
আন দুই জবর আন, হান আন।
এটি বারংবার করে খাতার মধ্যে লিখবেন, বারংবার করে প্র্যাকটিস করবেন। এটি হলো মৌলিক হরফ, কথা বলছেন না?
অবশ্যই। হান অন,
উচ্চারণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হান অন,
দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা একটি খাতা একটি কলম হাতে রাখবেন। যারা আরবি শিখতে আল্লাহ কোরআনকে ভালোবাসি, কোরআন শিখতে আগ্রহী, তাদের জন্য বেস্ট ক্লাস।
হান হন, হান অন।
এই বয়স্ক কোর্সে আপনাদেরকে স্বাগতম। আপনারা আমাদের ক্লাসগুলো পড়বেন এবং অপর ভাইয়ের কাছে শেয়ার করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আচ্ছা, তারপরে
ফা দুই,
হা দুই জবর হান,
ফা দুই জবর হান,
হা দুই জবর হান,
হা দুই জবর হান, হান, হামজা দুই জবর আন, আন, হা দুই জবর আন, হামজা দুই জবর, হা দুই জবর হান, আন, হামজা দুই জবর আন, হা আন,
হা দুই জবর হান, আন, হামজা দুই জবর আন। হা দুই জবর হান, হামজা দুই জবর আন, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, হান আন, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, হান আন, হান আন।
হা দুই জবর হান, হামজা দুই জবর আন, হান আন, হান, হা দুই জবর আন, হামজা দুই জবর আন, হান আন, হান আন, হান আন, হান আন, হান আন, হান আন, হামজা দুই জবর হান, হামজা দুই জবর আন,
দর্শক শ্রোতা ভাইয়েরা, তো আজকে এই ভিডিওটা আমরা এই পর্যন্তই করেছি।
হামজা দুই জবর আন, হান,
আপনারা এটা বারবার ভিডিওটি দেখবেন, বারবার প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ তাআলা অনেক ফায়দা পাবেন।
হান আন, হান আন, হান আন, হান আন, আন আন, আন আন, হান আন, হান আন, আন, হান হান আন আন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা কোরআন পড়ার তৌফিক দান করুক সঠিকভাবে। সকলে আল্লাহ তাআলা সকলকে সুস্থতা রাখুক এবং ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।